হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি পার্সেল প্যাকিং করতেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। একজন আপুর অর্ডার ছিল 5টি বেবি নকশি কাঁথা, তো আমি আপনাদেরকে একে একে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। 5টি কাঁথা কিন্তু 5টি কালারের মধ্যে আছে, আর এগুলো ছিল আমার সেলাই করে দেওয়ার অর্ডারের। যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই সহ নিতে চান তারা স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারেন। আমরা হচ্ছে কাঁথার ক্ষেত্রে চাইনিজ পবলিন যে কাপড়টা আছে ওই কাপড়টা ইউজ করি এবং এই কাপড় থেকে কিন্তু থাকবে রং কোষের গ্যারান্টি। তো ফার্স্টে আমি যে কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি, এই কালারটির নাম কি আমি নিজেও জানি না। তো এই কাঁথাটির মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। আর প্রত্যেকটা কাঁথাতে কিন্তু থাকবে 2 গজ করে কাপড়। 2 গজ করে কাপড় দিয়ে আমরা কাঁথা তৈরি করি। 5টা কাঁথাতে কিন্তু 10 গজ কাপড় আছে। আর হ্যাঁ, আরও একটা কথা, সেটা হচ্ছে একসাথে যদি আপনারা 10টি বেবি নকশি কাঁথা নেন সেক্ষেত্রে কিন্তু একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিব। হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর 10টা কাঁথাতে থাকবে 20 গজ কাপড়। আর দেখুন এখন যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল ম্যাজেন্টা কালারের একটি কাঁথা। এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন কাঁথাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবার যে কাঁথাটি আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাল কালারের একটি কাঁথা। এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। আর আমাদের কাছ থেকে কাঁথা নিলে আমরা কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন ভিন্ন ভিন্ন কালারের দেওয়ার চেষ্টা করি। তো বেবি নকশি কাঁথা যারাই অর্ডার করতে চান কমপক্ষে 10 দিন হাতে সময় রেখে কিন্তু অর্ডার করতে হবে। নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এখন আমি আপনাদেরকে যে কাঁথাটি দেখাবো সেটা হচ্ছে কাঁচা হলুদ কালারের একটি কাঁথা। আর এই ডিজাইনটি কিন্তু অনেক বেশি ভাইরাল একটি ডিজাইন। একটা সময় এই ডিজাইনটির আমি এত বেশি পরিমাণ অর্ডার পেয়েছিলাম। তো যাই হোক, এটা ছিল কাঁচা হলুদ কালারের একটি কাঁথা। এটার মধ্যে আমরা কালো কালারের সুতা ইউজ করেছি। আর আমাদের প্রত্যেকটা কাঁথার সেলাই কিন্তু ডাবল সেলাই। প্রত্যেকটা কাঁথার সাইজ হবে 32 ইঞ্চি বাই 36 ইঞ্চি। আর এখন আমি আপনাদেরকে যে কাঁথাটি দেখিয়ে দেব এটা হচ্ছে আমার আইডি, টিকটক আইডি বা ইউটিউব চ্যানেলের সবচেয়ে বেশি ভাইরাল একটি ডিজাইন। আর যাদেরই নাকি কাঁথা অর্ডার পড়ে, মানে সকলের একটি চাহিদা থাকে এই কাঁথাটা যেন আমি একটা হলেও দিই তাদেরকে। তো আমিও চেষ্টা করি সবাইকে একটা করে এই কাঁথাটি দেওয়ার। মাঝখানে বেবি লেখা এই কাঁথাটি সবাই এত বেশি পরিমাণ পছন্দ করে কি বলবো। এটা ছিল হচ্ছে সবুজ কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা হয়েছে। আর এই কাঁথাটি পার্সোনালি আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। নতুন নতুন আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।